বাশার আল আসাদের পতনের মাধ্যমে সিরিয়ায় অবসান ঘটেছে দীর্ঘদিনের স্বৈরশাসনের। উল্লাসে মেতে উঠেছেন সিরিয়ার সাধারণ জনগণ। ইতোমধ্যেই সিরিয়ার রাজধানী দামেস্কো সহ দেশটির গুরুত্বপূর্ণ সব শহরগুলো দখলে নিয়েছে সশস্ত্র যোদ্ধারা। এছাড়া তারা দেশটির সরকারি টেলিভিশন এবং রেডিও ভবন দখল করে নিয়েছে। একই সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে সিরীয় সেনাদের সরিয়ে দেওয়ার পর সেই স্থাপনাও দখলে নিয়েছে এই যোদ্ধারা। এর আগে যোদ্ধারা প্রায় বিনা বাধায় রাজধানী দামেস্কে শহরে ঢুকে পড়েন। এরপরেই বিমানে করে অজানা গন্তব্যের উদ্দেশ্যে দেশ ছেড়ে পালিয়ে যায় দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ। অবশ্য তিনি কোথায় গেছেন তা এখনও জানা যায়নি। ৮ ডিসেম্বর এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ রোববার একটি বিমানে চড়ে দামেস্কো থেকে অজানা গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছে বলে দুই সিনিয়র সেনা কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছে। অন্যদিকে বিদ্রোহীরা বলছেন তারা রাজধানী দামেস্কে প্রবেশ করেছে, তবে এই শহরে প্রবেশের পথে সরকারি বাহিনীকে কোথাও দেখা যায়নি। বিদ্রোহীরা বলেছে, আমরা সিরিয়ার জনগণের সাথে আমাদের বন্দীদের মুক্ত করার এবং তাদের শিকল মুক্ত করার এবং সেদনায়া কারাগারে অন্যায়ের যুগের সমাপ্তি ঘোষণা করার খবর উদযাপন করছি। এ নিয়ে রয়টার্স বলছে, সেদনায়া হচ্ছে দামেস্কের উপকণ্ঠে অবস্থিত একটি বড় সামরিক কারাগার, যেখানে সিরিয়ার সরকার হাজার হাজার বন্দীকে আটক করে রেখেছিল। এর মাত্র কয়েক ঘন্টা আগেই বিদ্রোহীরা জানিয়েছিল, তারা মাত্র একদিনের লড়াইয়ের পরে সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমস সম্পূর্ণরূপে দখল করে নিয়েছে। এতে করে আসাদের ২৪ বছরের শাসন বড় ধরনের হুমকির মুখে পড়ে যায়। এদিকে দামেস্কের প্রাণকেন্দ্রে গুলির তীব্র শব্দ শোনা গেছে। অন্যদিকে রাজধানীর দক্ষিণ পশ্চিমের গ্রামীণ এলাকায় স্থানীয় যুবক এবং সাবেক বিদ্রোহীরা ক্ষমতা হারানোর সুযোগ নিয়ে আসাদ পরিবারের কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে রাস্তায় নেমে আসে। তার আগে মধ্যাঞ্চলীয় শহর হোমস থেকে সেনা প্রত্যাহারের পর হাজার হাজার বাসিন্দা রাস্তায় নেমে স্লোগান দেয়, আসাদ চলে গেছে, হোমস এখন মুক্ত, সিরিয়া দীর্ঘজীবী হোক, বাশার আল আসাদের পতন হোক। প্রসঙ্গত, বাশার আল আসাদ ২০০০ সাল থেকে সিরিয়ায় ক্ষমতায় রয়েছেন। এর আগে তার বাবা হাফেজ আল আসাদ ২৯ বছর দেশটি শাসন করেছিলেন। তবে ২০১১ সালে প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। ওই সময় বিক্ষোভকারীদের দমনে কঠোর পন্থা অবলম্বন করে বাশার। এরপর বিক্ষোভকারীরা সশস্ত্র বিদ্রোহ শুরু করলে দেশটিতে শুরু হয় গৃহযুদ্ধ। এরপর ২০১৫ সালে বাশার আল আসাদকে বাঁচাতে এগিয়ে আসে রাশিয়া। সে বছর সিরিয়ার বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় রাশিয়া। এরপর বিদ্রোহীরা পিছু হটতে বাধ্য হয়। কিন্তু সাম্প্রতিক সময়ে লেবাননের শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দুর্বল হয়ে যাওয়ায় এবং ইউক্রেন নিয়ে রাশিয়ার ব্যস্ত থাকার সুযোগে বিদ্রোহীরা আবারও তৎপর হয়ে ওঠে। এরই এক পর্যায়ে সম্প্রতি বিদ্রোহীরা হামলা শুরু করে এবং এই হামলার মুখে নাটকীয়ভাবে দামেস্ক ছেড়ে পালাতে বাধ্য হন প্রেসিডেন্ট আসাদ।
সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।